আয়াত একশো চুরাশি। أياما معدودات فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون। অনুবাদ: এগুলো গোনা কয়েকদিন, অতপর তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য দিনগুলোতে এই সংখ্যা পূরণ করে নিতে হবে। আর যাদের জন্য সিয়াম কষ্টসাধ্য তাদের কর্তব্য এর পরিবর্তে ফিদিয়া, একজন মিসকিনকে খাদ্যদান করা। যদি কেউ স্বতঃস্ফূর্তভাবে সৎকাজ করে তবে তা তার জন্য কল্যাণকর, আর সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিকতর কল্যাণের, যদি তোমরা জানতে। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। বাক্যে উল্লেখিত রুগ্ন সেই ব্যক্তিকে বোঝায় যার সাওম রাখতে কঠিন কষ্ট হয় অথবা রোগ মারাত্মকভাবে বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। দুই নম্বর ফুটনোটের বিবরণ। সফররত অবস্থায় সাওম না রাখা ব্যক্তির ইচ্ছা ও পছন্দের ওপর ছেড়ে দেওয়া হয়েছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবিগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফরে যেতেন। তাদের কেউ সাওম রাখতেন, আবার কেউ রাখতেন না। উভয় দলের কেউ পরস্পরের বিরুদ্ধে আপত্তি উঠাতেন না। রুগ্ন বা মুসাফির ব্যক্তি অসুস্থ অবস্থায় বা সফরের অসুবিধায় পতিত হয়ে যে কয়টি সাওম রাখতে পারবে না, সেগুলো অন্য সময় হিসেব করে কাজা করা ওয়াজিব। এতে বলা উদ্দেশ্য ছিল যে রোগজনিত কারণে বা সফরের অসুবিধায় পতিত হয়ে যে কয়টি সাওম ছাড়তে হয়েছে সে কয়টি সাওম অন্য সময় পূরণ করে নেওয়া তাদের উপর ফরজ। তিন নম্বর ফুটনোটের বিবরণ। আয়াতের স্বাভাবিক অর্থ দাঁড়ায়, যেসব লোক রোগজনিত কারণে বা সফরের দরুন নয়, বরং সাওম রাখার পূর্ণ সামর্থ্য থাকা সত্ত্বেও সাওম রাখতে চায় না, তাদের জন্য সাওম রেখে সাওমের বদলায় ফিদিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। কিন্তু সাথে সাথেই এতটুকু বলে দেওয়া হয়েছে যে সাওম রাখাই হবে তোমাদের জন্য কল্যাণকর। উপরোক্ত নির্দেশটি ছিল ইসলামের প্রাথমিক যুগের, যখন লক্ষ্য ছিল ধীরে ধীরে লোকজনকে সাওমে অভ্যস্ত করে তোলা। এরপর নাজিলকৃত আয়াত ফামাউ শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু এর দ্বারা প্রাথমিক এই নির্দেশ সুস্থ সবল লোকদের ক্ষেত্রে রহিত করা হয়েছে। তবে যেসব লোক অতিরিক্ত বার্ধক্যজনিত কারণে সাওম রাখতে অপারগ কিংবা দীর্ঘকাল রোগভোগের দরুন দুর্বল হয়ে পড়েছে অথবা দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে স্বাস্থ্য পুনরুদ্ধারের ব্যাপারে একেবারে নিরাশ হয়ে পড়েছে, সেসব লোকের বেলায় উপরোক্ত নির্দেশটি এখনও প্রযোজ্য রয়েছে। সাহাবী ও তাবেঈনগণের সর্বসম্মত অভিমত তাই।
সাহাবি সালামাহ ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন শীর্ষক আয়াতটি নাজিল হয়, তখন আমাদেরকে এ মর্মে এখতিয়ার দেওয়া হয়েছিল যে যার ইচ্ছা হয় সে সাওম রাখতে পারে, আর যে সাওম রাখতে চায় না সে ফিদিয়া দিয়ে দিবে। এরপর যখন পরবর্তী আয়াত ফামানা শাহিদা মিনকুম শাহর ফালিয়াসুমহু নাজিল হল, তখন ফিদিয়া দেওয়ার এখতিয়ার রহিত হয়ে সুস্থ সমর্থ লোকদের উপর শুধুমাত্র সাওম রাখাই জরুরি সাব্যস্ত হয়ে যায়।